হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ঝটপট বানানো যায় এই রকম একটা পিঠা রেসিপি নিয়ে এসেছি। আশা রাখছি আপনাদের ভীষণই ভালো লাগবে। আজকের আমার রেসিপি খোলা জালি পিঠা। আর এই খোলা জালি পিঠা আপনারা সকালের জলখাবার কিংবা রাত্রের খাবারেও রাখতে পারেন। এটা ঝটপট বানানো যায়, আর যেহেতু শীত পড়েছে তাই সকালের জলখাবারে আপনারা এইভাবে খোলা জালি পিঠা নলেন গুড় দিয়ে খেয়ে দেখবেন, খেতে ভীষণই ভালো লাগবে। তাই বন্ধুরা চলুন তাহলে ভিডিওটি স্কিপ না করে কিভাবে আমি খোলা জালি পিঠা বানিয়েছি দেখে নেওয়া যাক আজকের আমার রেসিপিতে। আর বন্ধুদের কাছে একটা অনুরোধ, বন্ধুরা ভিডিওটি স্কিপ করবেন না, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। খোলা জালি পিঠা বানানোর জন্য প্রথমে ব্যাটার বানিয়ে নেব। ব্যাটার বানানোর জন্য একটা মিক্সিং বোলে আমি মেজারমেন্ট কাপের এক কাপ শুকনো চালের গুঁড়ো দিলাম। তারপর স্বাদ মতো লবণ দিয়ে চালের গুঁড়োর সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এরপর উষ্ণ গরম জল, আর জলটা এমন গরম নিতে হবে যাতে একটা আঙুল ডুবিয়ে রাখলে তাপটা সহ্য করতে পারা যায়, ঠিক সেই রকম উষ্ণ গরম জল দিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নিতে হবে। আর এই খোলা জালি পিঠা খুব কম সময়ের মধ্যে বানানো যায় বন্ধুরা, তাই আপনারা সকালে কিংবা রাত্রের খাবারে এইভাবে খোলা জালি পিঠা খেয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগে। দেখুন উষ্ণ গরম জল দিয়ে একটা পাতলা ব্যাটার বানিয়ে নেব। আর ব্যাটার বানিয়ে নেবার পর ছয় থেকে সাত মিনিট আমি রেস্টে রেখে দেব, যাতে চালের গুঁড়োটা খুব ভালোভাবে ভিজে যায়। আর ব্যাটারটা দেখুন ঠিক এখন এইরকম পাতলা করে রাখলাম, যেহেতু ডিম মেশাবো তাই পরে আবারও প্রয়োজন পড়লে জল দেব। মিনিট ছয় সাতেক ঢাকা দিয়ে রাখলাম। আর এখানে একটা আমি ডিম নিয়েছি, ডিমটা প্রথমে ভালো করে ফেটিয়ে নেব। আর চালের ব্যাটারের সঙ্গে না ফেটিয়ে আলাদা করে যদি ফেটিয়ে নেওয়া যায় তাহলে চালের ব্যাটারের সঙ্গে ডিমটা ভালোভাবে মিশে যাবে। দেখুন মিনিট ছয় সাতেক ব্যাটার ভিজিয়ে রেখেছিলাম, এরপর হাত দিয়ে আর একবার ভালো করে ফেটিয়ে নেব। আর বন্ধুরা আমি সবসময় ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজভাবে রেসিপিগুলো বানিয়ে থাকি। আশা রাখছি আপনাদের রেসিপিগুলো ভীষণই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এক কাপ চালের ময়দার একটা করে ডিম লাগবে এই খোলা জালি পিঠা বানানোর জন্য। মেজারমেন্ট কাপের এক কাপ শুকনো চালের নিয়েছি, ওজনে দুশো গ্রাম চালের ময়দা হবে। দুশো গ্রাম চালের ময়দার জন্য একটা ডিম দেবেন, তাহলে এখানে পিঠাটা খুব ভালো হবে। দেখুন ডিম দেবার পর ব্যাটারের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর ব্যাটারের ঘনত্বটা দেখুন ঠিক এইরকম পাতলা করে বানিয়ে নিতে হবে। আর হাতার উল্টো দিকে দেখুন একটা আঙুল দিয়ে দাগ কেটে দিলে ব্যাটারটা খুব সহজে মিশে যাচ্ছে। ঠিক এইরকম করে ব্যাটারটা বানিয়ে নেবেন। আশা করি ব্যাটারের ঘনত্বটা দেখে বুঝতে পারছেন।
kholajali pitha বানানোর জন্য একটা ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানটাকে হাই হিটে গরম করে নেবার পর কয়েক ফোঁটা তেল দিয়ে একটা সুতির কাপড় দিয়ে তেলটা ভালো করে ফ্রাই প্যানটাকে মুছে নিলাম। মুছে নেবার পর গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে করে দিয়ে kholajali pitha বানিয়ে নেব। তারপর এক হাতা করে ব্যাটার দেবার পর এইভাবে ফ্রাই প্যানের হাতলটা ঘুরিয়ে দিলেই পিঠাটা হয়ে যাবে। দেখুন, এরপর কিছুক্ষণ পর যখন দেখবেন চারিধারটা ওপর থেকে ছাড়তে শুরু করেছে, দেখুন যখন এইভাবে ছাড়তে শুরু করবে তখনই বুঝতে পারবেন পিঠাটা হয়ে গেছে। এই পিঠাটা হয়ে গেছে। এরপর আমি একটা প্লেটে তুলে নিলাম। আর kholajali pitha সাধারণত মাটির খোলাতে বানানো হয়, কিন্তু মাটির খোলা আমাদের প্রায় বাড়িতে থাকে না, কিন্তু ফ্রাই প্যান আমাদের সকলের বাড়িতেই থাকে। তাই এইভাবে ফ্রাই প্যানে করে আপনারা kholajali pitha বানিয়ে নিতে পারেন। একই রকমভাবে আবারও এক হাতা ব্যাটার দেবার পর এইভাবে হাতলটা ঘুরিয়ে নিয়ে kholajali pitha বানিয়ে নেব। দেখুন, এই পিঠাটাও হয়ে গেছে। আর একই রকমভাবে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম হিটে রেখে বাকি পিঠাগুলো বানিয়ে নেব। আর দেখলেন তো বন্ধুরা, খুব কম সময়ের মধ্যে kholajali pitha বানানো হয়ে গেল। আর পিঠাগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কতটা জালিদার হয়েছে। তাই আপনারা এইভাবে মাটির তাওয়া ছাড়াও এভাবে একবার kholajali pitha বানিয়ে দেখুন, খেতে ভীষণই ভালো লাগবে। সকালের জলখাবার কিংবা রাত্রের ডিনারে আপনারা এইভাবে kholajali pitha বানিয়ে খেতে পারেন। আর পিঠাগুলো দেখুন কতটা জালিদার হয়েছে। আর সাথে যদি এই সময় খেজুরের গুড় দিয়ে এই kholajali pitha খাওয়া যায়, খাবারটা তো একদম জমে যাবে। আশা করি আমার আজকের পিঠা আপনাদের ভালো লেগেছে। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।